RG Kar কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আমোদ আহ্লাদ নিয়ে দ্বিধা বিভক্ত সকলেই। এর মধ্যেই rg kar কাণ্ডের জেরে সঙ্গীত শিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়ের একটি অনুষ্ঠান বাতিল করল লন্ডনের একটি পুজো কমিটি। জানা গিয়েছে, লন্ডনে নিচের নাচের দল নিয়ে অনুষ্ঠান করার কথা ছিল সৌরভ পত্নী ডোনা গঙ্গোপাধ্যায়ের, কিন্তু এই অনুষ্ঠান নিয়ে শুরু হয় বিতর্ক। লন্ডনের এক পুজো কমিটির তরফে জানানো হয়েছে, আগামী 5ই অক্টোবর পূর্ব নির্ধারিত ডোনা গঙ্গোপাধ্যায় ও সম্প্রদায়ের অনুষ্ঠান বাতিল করা হয়েছে। ইতিমধ্যেই ওই কমিটি সোশ্যাল মিডিয়ায় সেই কথা জানিয়েছে। এই বিষয়ে মুখ খুলেছেন শিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এই আবহে বেঙ্গলি কালচার সোসাইটি পুজো সেলিব্রেট করতে চায়নি। দুই পক্ষের সম্মতিতেই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। এই আবহে যারা উৎসব করতে চান তারা করছেন, যারা চাইছেন না তারা করছেন না। একই সঙ্গে ডোনা জানান, এইবারের আবাহন একটু অন্যরকম হোক তিনি চান। সেই কারণেই তার সম্প্রদায় এবং তিনি দুর্গাপুজোর 4 দিন এমন কিছু অনুষ্ঠান করতে চান যার মধ্যে রয়েছে প্রতিবাদ কিংবা প্রার্থনা। তাই যারা অনুষ্ঠান বাতিল করছেন তাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। আর যারা করছেন না তাদের অনুষ্ঠানে নাচের মাধ্যমেই প্রতিবাদ জানাতে চান শিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়।